তাওবার শর্ত হলো পাঁচটি। এই পাঁচটি শর্ত পূরণ করে আপনি যদি আল্লাহর দরবারে তাওবা করেন, ওই তাওবাকে কবুল করে নেবেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক ইমানদারদেরকে বলেন, ইমানদারেরা তোমরা আমি মহান রবের কাছে তাওবায়ে নাসুহা করো। এবার তাওবায়ে নাসুহা কাকে বলে? সকালে গুনাহ করলেন, বিকালে আবার তাওবা করলেন, আবার পরবর্তী সকালে আবার আপনি গুনাহ করলেন, আবার তাওবা করলেন, এটাকে বলা হয় বিলাইট তাওবা। কিসের তাওবা? একটু আওয়াজ দিয়ে বলেন, বিলাইট তাওবা। এটাকে তাওবায়ে নাসুহা বলা হয় না। তাওবায়ে নাসুহা হলো ওই তাওবা যেই তাওবা করার পর যেই গুনার জন্য তাওবা করেছেন ওই গুনার ধারে কাছেও আর যাওয়া যাবে। এজন্য তাওবার শর্ত হলো পাঁচটি। এই পাঁচটি শর্তের মধ্যে প্রথম নম্বর হলো আপনার পক্ষ থেকে যে গুনাহ হয়েছে ওই গুনাহকে স্বীকার করা। কি করা? এখানে বান্দার হকও আছে এই শর্তের মধ্যে। কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? প্রথম নাম্বার হলো গুনাহকে স্বীকার করা। অপরাধ হয়েছে, পাপ হয়েছে, অন্যায় হয়েছে, মহান রবের দরবারে আপনি গুনাহকে স্বীকার করবেন। রাত্র যখন গভীর হয়ে যাবে, তামাম পৃথিবী যখন নীরব নিস্তব্ধ হয়ে যাবে, নিতর হয়ে যাবে, তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহ পাকের দরবারে দুইটা হাত তুলে যখন মুনাজাত করে করে বলবেন, রব, আমার জীবনের মধ্যে এই এই গুনাহ রয়েছে, আমি এই সমস্ত গুনাহগুলো করেছি, আল্লাহ আল্লাহ আপনি হলেন রহমান, আমি হলাম আপনার অদম বান্দা গুনাহগার, আপনি আমার ওই গুনাহগুলাকে মাফ করে দেন। এটাই হলো প্রথম নাম্বার শর্ত তাওবার। এক নম্বর শর্ত কি? গুনাহ স্বীকার করা। আওয়াজ দিয়ে বলেন, কি স্বীকার করা? আচ্ছা, কেউ যদি কোনো ভুল করে আমাদের সামনে, ভুল করার পর যদি ওই মানুষটা বলে যে আমার ভুল হয়েছে, আমরা কি ক্ষমা করি কিনা? একটা আওয়াজ দিয়ে বলেন। এটা তো মুহসিনিন বান্দার বৈশিষ্ট্য, ক্ষমা করতে হবে মানুষদেরকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। মহান রব্বুল আলামিন বলেন, যে মানুষগুলা সুখী দুঃখী আমি আল্লাহর রাস্তার মধ্যে দান করে এবং রাগকে তারা নিয়ন্ত্রণ করে আর মানুষদেরকে ক্ষমা করে দেয়, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর দরবারে তাওবা করার পূর্বে প্রথম নাম্বার গুনাহকে স্বীকার করতে হবে। আওয়াজ দিয়ে বলেন, গুনাহ স্বীকার করতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হলো লজ্জিত হতে হবে।
লজ্জা হলো ইমানের একটা অংশ, কথা বলেন ঠিকই না? আল্লাহর দরবারে আপনি সর্বপ্রথমে গুনাহ স্বীকার করে নেবেন। দ্বিতীয় নম্বর, মহান রবের দরবারে আপনি লজ্জিত হবেন। তৃতীয় নম্বর হলো তারপরে আপনি মাফ চাইবেন। চতুর্থ নম্বর হলো যেই গুনার জন্য আপনি তাওবা করবেন, জীবনে ওই গুনার দ্বারে কাছেও কখনো যাওয়া যাবে যাবে না। পঞ্চম নম্বর হলো।